ইন্টারনেট মাধ্যমে সম্প্রতি একটি তথ্য ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয়েছে, বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ দখল করে নিয়েছে Arakan Army. Video sharing platform YouTube ছাড়াও সামাজিক মাধ্যম ফেসবুক ও এক্সেও এমন দাবিতে একাধিক পোস্ট ও ভিডিও শেয়ার করা হয়েছে। তবে কোনো ধরনের তথ্যসূত্র ছাড়াই এমনটা দাবি করে ইন্টারনেটে প্রচারিত তথ্যটি ভুয়া বলে জানিয়েছে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার। এ নিয়ে অনুসন্ধানে ভারতীয় একাধিক এক্স অ্যাকাউন্টে গত ৩০শে ডিসেম্বর এমন দাবির প্রচার হতে দেখা যায়, যদিও আন্তর্জাতিক গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে সেন্ট মার্টিন দ্বীপ দখল কিংবা সেখানে আরাকান আর্মির অনুপ্রবেশের কোনো সত্যতা খুঁজে পাওয়া যায়নি। পরে বিষয়টি নিয়ে অনুসন্ধানে মিয়ানমারের গণমাধ্যম দি আরাওয়াডি এর ওয়েবসাইটে "AA takes complete control of Myanmar Bangladesh border after seizing Maungdaw" শীর্ষক শিরোনামে একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। গত ৯ ডিসেম্বর প্রকাশিত ওই প্রতিবেদন থেকে জানা যায়, আরাকান আর্মি মিয়ানমারের মংডু শহর দখলের পর ৮ ডিসেম্বর বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের ২৭০ কিলোমিটার দীর্ঘ সীমান্তের পুরোপুরি নিয়ন্ত্রণ নেয়। যা নিয়ে দেশের একটি জাতীয় দৈনিকের অনলাইন সংস্করণে গত ১৩ ডিসেম্বর একটি মতামত প্রতিবেদনও পাওয়া যায়। রিউমর স্ক্যানার জানায়, প্রায় ৯ মাসেরও বেশ সময় ধরে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি যুদ্ধ চালিয়ে যাচ্ছে। বর্তমানে খোয়েরি এর নামের যে এক্স অ্যাকাউন্টটি থেকে ভুয়া এই দাবিটি প্রচার করা হচ্ছে, সেই একই অ্যাকাউন্ট থেকে গত ডিসেম্বরে আরাকান আর্মি কর্তৃক টেকনাফ অঞ্চল দখলের আরও একটি ভুয়া দাবি প্রচার করেছিল। সুতরাং ইন্টারনেটে প্রচারিত মিয়ানমারের আরাকান আর্মি কর্তৃক বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ দখলের দাবিটি সম্পূর্ণ মিথ্যা।